টাকা পয়সা ছিনতাই করে নিল, টাকা পয়সা কেড়ে নাই, একের পর এক কেড়ে নাই। কেড়ে নেওয়ার পরে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু বাচ্চা ছেলে বেরাদার, ওনাকে দেখে একজন জিজ্ঞাসা করলো, বলল হে সন্তান, হে বাচ্চা ছেলে, তোমার কাছে কি আছে? তখন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার কাছে দশটা সোনার বোতাম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইদিকে বেরাদার ডাকাতের দলেরা একের পর এক মানুষের কাছ থেকে সামান কেড়ে নেয়, টাকা পয়সা কেড়ে নেয়। তারপর আর একজন মানুষ জিজ্ঞাসা করেছে, হে বাচ্চা ছেলে, হে শুনছো ছোট ছেলে, তোমার কাছে কি আছে বলো? তখন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, শোনো, আমার কাছে দশটা সোনার বোতাম আছে, আমার কাছে দশটা সোনার আশরাফি আছে। এই বলে যখন আর একজন জিজ্ঞাসা করলো, আর একজন জিজ্ঞাসা করার পরে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি কিন্তু উত্তর দিল বেরাদার। একের পর এক দশজন যখন জিজ্ঞাসা করলো, দশজনকে একই উত্তর দিল। তারপরে যখন সমস্ত কাফেলা দলের কাছ থেকে যখন টাকা পয়সা ধন দৌলত সমস্ত কিছু যখন আদায় করে নিল, আদায় করে নেওয়ার পরে ডাকাতের যে সর্দার ছিল, সর্দার এক জায়গায় বসে বলছে, শোনো, তোমরা কি ঠিকভাবে তল্লাশি করেছো? তোমরা কি ঠিকভাবে খবর নিয়েছো? তোমরা কি ঠিকভাবে আদায় করেছো? তখন ডাকাতেরা বলল, হ্যাঁ আমাদের সর্দার, আমরা যা ছিল আমাদের কাছে সমস্ত কিছু আমরা ছিনতাই করে নিয়েছে, সমস্ত কিছু আমরা আদায় করে নিয়েছে। তখন ডাকাতের সর্দার বলল, শোনো, ওই যে একটি বাচ্চা ছেলে দেখছি, ওর কাছে কিছু আছে নাকি তুমি বলো? তখন একজন বলল, আমাকে বলেছে আমার কাছে দশটা সোনার বোতাম আছে। আর একজন বলল, শোনো, আমার কাছে দশটা সোনার বোতাম আছে। একা করে দশজন বলে দিল বেরাদার। হঠাৎ করে যেন ডাক্তারের ডাকাতের সর্দার বলল, শোনো, কোন বড় মানুষ মিথ্যা কথা বলতে পারে, কোন সাবালক মানুষ মিথ্যা কথা বলতে পারে, বাট কিন্তু ছোট বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলল, শোনো, ডাকাতের সর্দার তখন বলল, বেরাদার, ওই বাচ্চা ছেলেকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসার পরে ডাকা হলো বেরাদার। ডাকা হওয়ার পরে বলল, শোনো, তোমার কাছে কি আছে বাবু বলো? তখন বাচ্চা ছেলে আশ্চর্যজনক উত্তর দিল বেরাদার, বলছে, শোনো না, আপনার কি সবাই কি পাগল? আর ডাকাতের সর্দার বলল, কেন বাবু? বলছে, শুনুন, আপনাদের বাকি যে দশজন ছিল ডাকাত যারা ছিনতাই করেছিল, পরস্পর তাদেরকে আমি একা করে বলেছি, একা করে বলেছি দশটা সোনার বোতাম আছে, কিন্তু আপনাদেরকে বলার পরেও আপনারা আবার যেন জিজ্ঞাসা করেছেন, আপনারা কি পাগল হয়ে গেছে এরা, আপনারা কি মূর্খ হয়ে গেছে এরা? তখন ডাকাতের সর্দার বলল, শোনো, তোমার কাছে যেহেতু সোনার দশটা বোতাম আছে, তোমার কাছে যেহেতু সোনার দশটা আশরাফি আছে, কোথায় আছে, কোথায় রেখেছো তুমি একবার দেখাও।
যেমনই বলা বেরাদার, সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যেমনই বলে কোথায় আছে দেখিয়ে দাও, হঠাৎ করে যেন জামাটা ছেড়ে দেখিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ডাকা বাচ্চা ছেলের আশ্চর্য ঘটনা দেখে ডাকাতের সর্দার বলল, কি ব্যাপার, তুমি তো একটা মিথ্যা কথা যদি বলে দিতে, তুমি তো একটা যদি ফলস কথা বলতে, তুমি যদি একটি রং কথা বলে দিতে তাহলে হয়তো বেঁচে যেতে, কারণ তোমার সম্মুখে তোমার সামনে আমরা জোরজবস্তি টাকা আদায় করে, আমরা জোরজবস্তি পয়সা আদায় করছি, চাকু দেখে অস্ত্র দেখে, কিন্তু তুমি চোখে দেখার পরেও, তুমি চোখে দেখার সত্ত্বেও কিন্তু একটা মিথ্যা কথা বললে না। এই কথা যেমনই বলা ব্রাদার, রাস্তার বাচ্চা ছেলে আশ্চর্যজনক উত্তর দিল, বললে শুনুন, আমি যখন মাদ্রাসাতে পড়ার জন্য বাইর হচ্ছিলাম, আমি যখন বাড়ি থেকে রওনা দিলাম, সেই সময় আমার মা আমাকে দুটো প্রশ্ন, আমাকে দুটো শর্ত দিয়েছিল, আমাকে দুটো ওসিয়ত করেছিল। বলছে কি কি ওসিয়ত করেছিল বলো। তখন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন সুন্দর রেসপন্স দিচ্ছে ব্রাদার, কেমন সুন্দর উত্তর দিল। শুনুন, বলছে শুনুন, আমার মা বলেছে যদি জীবনে কোনোদিন ভয় করতে হয়, জীবনে কোনোদিন ডর করতে হয়, জীবনে কোনোদিন ভয় যদি করতে হয়, আর যদি কোনোদিন ভয় করো, জানের পরোয়া যদি করতে হয়, একমাত্র আমার আল্লাহকে দেখে ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে দ্বিতীয় নাম্বার শর্তটা কি? বাচ্চা ছেলে উত্তর দিল, বলল শুনুন, আমার মা আর একটা আমাকে শর্ত দিয়েছিল, আমার মা একটি ওসিয়ত করেছিল। বলছে দ্বিতীয় ওসিয়তটা কি? বলছে শোনো, জীবনে কোনোদিন বেঁচে থাকা অবস্থায়, জীবনে যতদিন তুমি বেঁচে থাকবে, যতই অসুবিধায় পড়ো না কেন, যতই বিপদের সম্মুখীন হও না কেন, তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি শুধু তাই নয় বেরাদার, আরো আশ্চর্যজনক উত্তর দিলা, বলো শোনো, আমার মা বলেছে তুমি যদি কোনোদিন ভয় করতে হয়, তুমি যদি কোনোদিন মিথ্যা কথা বলে দাও, তুমি যদি আমার আল্লাহকে ডাকো, তোমার আমার আল্লাহ তোমার মুখের মিথ্যা কথা বলার কারণে তোমার কোনোদিন ইবাদত কবুল করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ডাক্তারের সর্দার হাউমাউ করে কাঁদতে লাগলো বেরাদার। কান্না দেখে বাচ্চা ছেলে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, শুনুন, আপনি তো ডাকাতের সর্দার, আপনার তো অনেক সাহস আছে, আপনার তো অনেক মনোবল আছে, আপনার তো অনেক ক্ষমতা আছে, তাহলে আমার এই কথা দুটো শুনো, আপনি কেন কান্না করছেন আপনি বলুন। ডাকাতের সর্দার তখন বলছে, বেরাদার শোনো, এই কচি ছেলে, শোনো এ বাচ্চা ছেলে, তুমি শোনো, তোমার মা তোমাকে আজকে দুটো শর্ত দিয়েছে, তোমার মা তোমাকে আজকে দুটো ওসিয়ত করেছে, তুমি কেমন সুন্দরভাবে পালন করলে, জানে তো কি করলে না, জানে তুমি পরোয়া পরোয়া করলে না, তোমার জান চলে যেতে পারতো, কিন্তু সেই দিকে তুমি খেয়াল না করে, সেই দিকে তুমি ধ্যান না দিয়ে একমাত্র তোমার মায়ের কথার দিকে তাকিয়ে, তোমার মায়ের শর্তর দিকে তাকিয়ে তুমি সত্য কথা বলেছ এবং কোনোদিন মিথ্যা কথা বলো নাই এবং একমাত্র আল্লাহকে দেখে ভয় করেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ডাকাতের সর্দার হোম করে কাঁদতে লাগলো। বেরাদার বলছে, আপনি কান্না করছেন কারা? বলছে, শোনো বাচ্চা, তোমার মা তোমাকে ওসিয়ত করেছিল, আমার মা তেমনি আমাকে প্রতিদিন ওসিয়ত করে, আমার মা প্রত্যেকদিন আমাকে নিষেধ করে। বলছে, আপনাকে কি নিষেধ করে? আমার মা বলে, শোনো আমার ছেলে, শোনো আমার সন্তান, জীবনে হালাল পথে তুমি কর্ম করে খাওয়া, জীবনে তুমি হালাল পথে তুমি রোজগার করে খাওয়া, তুমি অন্যায়ভাবে গৌরের সম্পদ গ্রহণ করো না, তুমি অন্যায়ভাবে গৌর সম্পদ হাসিল করো না। আর একটা বলেছিল, শোনো, তুমি এই পৃথিবীর বুকে কতই না ছেলেকে তুমি হো, কতই না ছেলেকে তুমি এতিম করেছো, কতই স্ত্রীকে তুমি বিধবা করেছো, কতই মাকে তুমি সন্তান হারা করেছো। আমার মা আমাকে প্রত্যেক দিন এই শর্তটা আমাকে বলে, আমাকে প্রত্যেক দিন এই ওসিয়ত করে, কিন্তু আমার এত বুদ্ধি থাকার পরেও, আমার এত শক্তি থাকার পরেও, আমার এত নলেজ থাকার পরেও আমার মার কথাতে কোনো কান করি না। কিন্তু তুমি আজকে আমার হৃদয়কে, আমার পাথরের মতন মনকে তুমি নরম করে দিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, শোনো, তুমি আজকে কোথায় যাচ্ছ বলো? বলছে, আমি মাদ্রাসা যাচ্ছি পড়াশোনা করার জন্য। বলছে, শোনো, আমার জীবনে অতীতের ফার্স্টে যত গুনাহ করেছে, যত অন্যায় করেছে, যত অপরাধ করেছে, আমার আল্লাহ কি মাফ করবে কিনা বলো? বাচ্চা ছেলে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বেরাদার শুনুন, আপনি যদি আমার আল্লাহর কাছে এক বাক্যে যদি তওবা করে নেন, এক বাক্যে যদি ইস্তিগফার পড়ে পড়ে নেন, আর দ্বিতীয়বার যে ওই কাজটা না করেন, আমার আল্লাহ দয়ালু দাতা। মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআন আঠাশ নম্বর পারার চব্বিশ নম্বর পারার মধ্যে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা কেউ বঞ্চিত হইও না। তখন বলল, সরো, আমি আজকে তোমার হাতে আমাকে সহ এবং আমার দশজন সাথী সহ আমি আজকে মুসলমান হয়ে যাব, আমি তোমার ধর্ম গ্রহণ করব। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি বাচ্চা ছেলে বেরাদার সেই সময় থেকে ইসলামের কাজ আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বললেন, শুনুন, আপনারা যদি আমাকে ওয়াদা দেন, আপনারা যদি আজকে জীবনের বুকে তওবা করে নেন, আর জীবনে অন্যায় করবে না, আর জীবনে মানুষের ক্ষতি করবে না, আর জীবনে মানুষকে কোনোদিন হত্যা করবে না, আর জীবনে কোনোদিন মানুষের সম্পদ অন্যায়ভাবে হাসিল করবে না। সেই ডাকাতের সর্দার বলল, আজকে আমি তোবা করে দিচ্ছি, আজকে আমি ভুল স্বীকার করেছি, আর জীবনে যতদিন এই পৃথিবীর বুকে আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত কোনো খারাপ কাজ আমি ধাবিত হব না, এমনকি শুধু সাজেশনও দেব না, এমন কোনো যুক্তি বুদ্ধি দেব না। আমাকে আল্লাহ যদি আজকে ভুলের অতীতের ভুলের জন্য যদি ক্ষমা করে দেয়, তাহলে আমি জীবনে ওয়াদা করেছি, জীবনে আমি তওবা করে নিচ্ছি, আজকে আমি তোমার হাতে হাতে বায়াত হাত হাতে বায়াত হয়ে ইসলাম ধর্ম আমি গ্রহণ করব। তখন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, শুনুন তাহলে আমার কলেমা পড়ে নেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বললেন, শোনো, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আমাদের সৃষ্টিকর্তা নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ প্রেরিত রাসূল এবং আল্লাহর বান্দা। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এই বলে যখন রওনা দিল বেরাদার, এই করতে করতে সমস্ত ডাকাতের দলেরা মুসলিম হয়ে গেল। ওই জায়গা থেকে শুরু হলো হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ইসলামের প্রচার শুরু হলো। এই বলে যখন মাদ্রাসা পৌঁছে গেল, মাদ্রাসা যখন পৌঁছে গেল, মাদ্রাসা পৌঁছে যাওয়ার পরে শিক্ষক মশাই বলছে, শোনো বাবা, তুমি তো আজকে অ্যাডমিশন হলে, তুমি তো আজকে ভর্তি হলে, তোমাকে সর্বপ্রথম আজকে নতুন পড়া দিব, তোমাকে আজকে নতুন সবক দিব, তুমি আলিফ বা থেকে শুরু করো। এই কথা যেমনই বলা বেরাদার, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু বললেন, শোনো, ইয়া সারনাল কোরআন থেকে পড়া শুরু করো, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলো। এই কথা যেমনই বলা বেরাদার, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যেমন আলিফ বা বলে শুরু করতে বলেছে, আল্লাহর কি কুদরত দেখুন, আল্লাহর কি কারিশমা দেখুন বেরাদার, যেমন আলিফ বা বলতে বলল, সঙ্গে সঙ্গে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি আলিফ বা থেকে শুরু করলেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত এক বাকে শুদ্ধ করে বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শিক্ষক মশাই আশ্চর্য হয়ে গেলেন বেরাদার, বললেন, কি ব্যাপার বাচ্চা ছেলে, তুমি কোন জায়গায় পড়াশোনা করেছো, তুমি কোথায় পড়াশোনা করেছো যে তুমি এত সুন্দরভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত তুমি বলে দিলে? মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যেমন শিক্ষক মশাই সব পড়াগুলো শুনে নিল, শুনে নেওয়ার পরে বলছে তুমি শোনো, তুমি আস্তানা কোরআনটা পড়ো বলো। যেমনই বলা বেরাদার সঙ্গে সঙ্গে বলতে লাগলেন। তারপরে বলছে শোনো, আম্মা পড়া তুমি শুরু করো। আম্মা পড়া পড়তে লাগলেন, পড়তে পড়তে সূরা নাবা পর্যন্ত পড়ে দিলেন। তারপরে বলছে শোনো, তুমি এক কাজ করো, সূরা ফাতিহা থেকে ফাতিহা থেকে শুরু করো। এক নম্বর পারা প্রথম নম্বর পেজ থেকে শুরু করলেন বেরাদার। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই পারার যেমন শুরু করলো বেরাদার, শুরু করে দেওয়ার পরে শেষ করে দিল। তারপরে বলছে শোনো, তুমি দ্বিতীয় নম্বর পারা পড়ো, সায়াকুলু সুফাহা ও মিনান নাসি মা আল্লাহুমা। দ্বিতীয় নম্বর পারা যেমনই বলা বেরাদার, সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর পারা শুনিয়ে দিল। তারপরে বলছে শোনো, তুমি দ্বিতীয় নম্বর পারা বলো, তিলকা রুসুল ফাদুল্লাহ বাদহুম আলা বাদ। তৃতীয় নম্বর পারা পড়ে শুনিয়ে দিল। তারপরে বলছে চতুর্থ নম্বর পারা বলো। তারপরে বাচ্চা ছেলে আব্দুল কাদের জিলানী ও গিলানি পাঠ করতে লাগলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তারপরে বলছে শোনো, তুমি কোথায় মাদ্রাসায় পড়েছো, কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো? বলছে কোথাও পড়াশোনা করে নাই, কোন মক্তবে পড়ে নাই। বলছে কারণটা কি? এক এক করে চার নম্বর পারা পাঁচ নম্বর পারা পড়তে লাগলেন বেরাদার। পড়তে পড়তে এক এক করতে করতে সতেরো নম্বর পারা পৌঁছে গেল। সতেরো নম্বর পারা বলল ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। সতেরো নম্বর পারা যেমনই বলা বেরাদার, সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত শুরু শেষ করে দিল, শুরু থেকে শেষ পর্যন্ত সমাপ্ত করে দিল। তারপরে বলছে আর কি তোমার জানা আছে? যেমনই বলা আঠারো নম্বর পারা পড়তে শুরু করলো, ওয়াদাফাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনা। আঠারো নম্বর পারা পড়লো, পড়তে পড়তে যেমন আঠারো নম্বর পারা শেষ হয়ে গেল বেরাদার। শেষে যাওয়ার পরে বলছে শোনো, ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা, উনিশ নম্বর পারা তুমি বলো। এই কথা যেমনই বলা বেরাদার, বলতে শুনুন শিক্ষক মশাই, হে আমার উস্তাদ, হে আমার শিক্ষক, হে আমার হুজুর, আমার এইদিকে আর এক পারাও মুখস্থ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে শোনো, তাহলে কেন এক থেকে তুমি আঠারো নম্বর পারা পর্যন্ত বলে দিল? কোন মাদ্রাসায় পড়েছো, কোন মক্তবে পড়েছো, কোন বিদ্যালয়ে পড়েছো? হযরত আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে উত্তর দিচ্ছেন বেরাদার। বলছে শুনুন, আমি কোন মাদ্রাসায় পড়ি নাই, কোন ইউনিভার্সিটিতে পড়ি নাই। তাহলে কোথায় পড়েছো?
যে এক থেকে আট নম্বর পারা পর্যন্ত শুনিয়ে দিল। তখন বলছে শুনুন, আমি যখন আমার মায়ের পেটে গর্ভ ছিলাম, আমার মায়ের পেটে যখন আমি ছিলাম, তখন আমার মা যখন কাজ করতো, আমার মা যখন ঝাড়ু দিত, আমার মা যখন রান্না করতো, আমার মা যখন ঝাড়ু লাগাতো, আমার মা যখন চাতায় জব বিস্ত, সেই সময় আমার মা কাজ করা অবস্থায় পবিত্র কোরআন পাক তেলাওয়াত করতো। আর তেলাওয়াত করতে করতে আট নম্বর পারা পর্যন্ত তেলাওয়াত করেছিল। আর তেলাওয়াতের কারণে আমার আসার হয়েছে, আমার ব্রেনটে ওই কথাটা ধরেছে, সেই জন্য আমি এক থেকে আট নম্বর পারা পর্যন্ত শুনিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন শুনুন, আমার মা যদি আমাকে পেটে থাকা অবস্থায় যদি তিরিশ নম্বর পারা পর্যন্ত পড়তো, তাহলে আমি তিরিশ পারায় টোটালে মুখস্থ শুনিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।